আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে share business twenty four dot কমের আজকের আলোচনায় সবাইকে ধন্যবাদ। পুঁজিবাজারে ঈদুল ফিতরের ছুটি চলছে, আজও বন্ধ রয়েছে এবং আগামী শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির জন্য বন্ধ থাকবে। পরবর্তীতে আগামী ছয় তারিখ থেকে পুঁজিবাজার লেনদেন শুরু হবে। এর মধ্যে আমরা পাঠক যে share business twenty four dot কমের কাছে বিভিন্ন প্রশ্ন রাখছেন সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পাশাপাশি কিছু যদি পুঁজিবাজারের কোনো নিউজ বা খবর থাকে সেগুলো জানানোর চেষ্টা করছি। গতকালকের ধারাবাহিকতা আজও আমরা কিছু প্রশ্নের উত্তর দিব এবং যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন এবং যাদের প্রশ্ন তারা কিন্তু তাদের কি আগেও জানিয়েছিলাম যে পরবর্তী ভিডিওগুলোতে আপনারা সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। অনেকে এক ভাই জানতে চেয়েছেন সিএনএ টেক্সটাইল সম্পর্কে। সিএনএ টেক্সটাইল সম্পর্কে আমরা কিছু তথ্য তুলে ধরি যে সর্বশেষ প্রতিষ্ঠানটির শেয়ার দর কিন্তু চার টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। গত এক বছর আগে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ ছিল minus forty one point four three percent negative. সেখানে কিন্তু গত ছয় মাসে এই নেগেটিভের পরিমাণ কিন্তু প্রতিষ্ঠানটির কমে এসেছে minus twenty two point six four percent. এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছিল আট পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে সাত পয়সা, তৃতীয় প্রান্তিকে আবার কিছুটা বেড়ে শেয়ার প্রতি আয় হয়েছে আট পয়সা। অর্থাৎ নানা ধকল যাওয়ার পরও কোম্পানিটি কিন্তু লোকসান থেকে মুনাফায় ফিরেছে এবং জেড ক্যাটাগরির শেয়ারটি কিন্তু P ratio twenty one point five eight, dividend yield zero point four four percent. এই প্রতিষ্ঠানটির eighty two point seven one percent share রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, আর দশ দশমিক এক নয় শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং seven point one percent share রয়েছে মাত্র উদ্যোক্তা পরিচালক পরিচালকদের কাছে। অর্থাৎ উদ্যোক্তা পরিচালকরা কিন্তু এই কোম্পানির ম্যাক্সিমাম শেয়ার বিক্রি করে দিয়েছেন। অন্যদিকে লিন্ডে বিডি বা লিন্ডে বাংলাদেশ লিমিটেড সম্পর্কে জানতে চেয়েছেন এক ভাই, তাকে বলছি যে গত এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল এই প্রতিষ্ঠানটির minus twelve point zero one percent, গত ছয় মাসে যা কিন্তু minus twenty four point zero one percent negative রিটার্নে দাঁড়িয়ে আছে। অর্থাৎ নেগেটিভ রিটার্নের পরিমাণ কিন্তু লিন্ডে বিডিতে বেড়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছিল এগারো টাকা পঞ্চাশ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় আরও কমেছে দশ টাকা পাঁচ পাঁচ পয়সায় দাঁড়িয়েছে এবং তৃতীয় প্রান্তিকে প্রতিষ্ঠানটির মুনাফা কিন্তু ব্যাপক মুনাফা করেছে, চারশো টাকার উপরে শেয়ার প্রতি মুনাফা করেছে তৃতীয় প্রান্তিকে। সুতরাং প্রতিষ্ঠানটির যেই কোথায় প্রথম প্রান্তিকে হয়েছিল এগারো টাকা পাঁচ পয়সা শেয়ার প্রতি আয়, সেখানে চারশো টাকার উপরে চারশো টাকা এক পয়সা শেয়ার প্রতি মুনাফা করেছে, ব্যাপক বা বড় ধরনের মুনাফা করেছে কোম্পানিটি। এ ক্যাটাগরির এই কোম্পানিটির P ratio twenty seven point five, dividend yield eleven point zero two. প্রতিষ্ঠানটির ষাট শতাংশ শেয়ার হচ্ছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, একুশ দশমিক নয় শূন্য শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং আঠারো দশমিক এক শতাংশ শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে। আর এই প্রতিষ্ঠানটি সর্বশেষ নয়শো পঞ্চাশ টাকা নব্বই পয়সা দাঁড়িয়েছে। ঈদের ছুটির আগে সর্বশেষ কার্যদিবসে প্রতিষ্ঠানটির শেয়ার দর শূন্য দশমিক ছয় শতাংশ দর বেড়েছে। এরপরে এমারেল্ড অয়েল সম্পর্কে এক ভাই জানতে চেয়েছেন, তাকে বলছি যে এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল minus sixty three point two zero percent mark negative return, আর গত ছয় মাসে অবশ্য নেগেটিভ রিটার্নের পরিমাণ কমে এসেছে minus twenty three point zero eight percent. Z ক্যাটাগরির এই শেয়ারটি সর্বশেষ কার্যদিবসে তেইশ টাকায় লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটির চুয়ান্ন দশমিক পাঁচ শূন্য শতাংশ উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং four four point nine three percent প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং চল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এরপরে লিন্ডে বিডি সম্পর্কে একজন ভাই জানতে চেয়েছেন, তাকে বলছি যে ব্রিটিশ আমেরিকান টোবাকো এই প্রতিষ্ঠানটির এক বছর আগে মার্কেট রিটার্ন যেখানে ছিল minus nineteen point seven one percent, তা কিন্তু গত ছয় মাসে নেগেটিভের পরিমাণ কমে এসেছে minus eighteen point five four percent negative, অর্থাৎ প্রতিষ্ঠানটির নেগেটিভ রিটার্নের থেকে আস্তে আস্তে পজিটিভের দিকে যাচ্ছে। এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় ছিল ষাট টাকা পঁয়ষট্টি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে তা বেড়ে হয়েছে নয় টাকা আটচল্লিশ পয়সা এবং তৃতীয় প্রান্তিকে তা কমে ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা দাঁড়িয়ে দাঁড়িয়েছে। ব্রিটিশ আমেরিকান টোবাকোর সর্বশেষ কার্যদিবসে কিন্তু তিনশো তেইশ টাকা চল্লিশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানটি বলা যায় যে একটি অবমূল্যায়িত শেয়ারের ভিতরে এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর শেয়ারটি রয়েছে। ডিভিডেন্ড ইল্ড প্রতিষ্ঠানটি eight point one six, P ratio কিন্তু খুবই লোভনীয় nine point nine eight percent P ratio. প্রতিষ্ঠানটির বাহাত্তর দশমিক নয় এক শতাংশ উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে শেয়ারের, আর বাকি চোদ্দ শতাংশ রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, বিদেশিদের কাছে রয়েছে four point two six percent এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে eight point one nine percent. অন্যদিকে এক্সিম ব্যাংক সম্পর্কে এক ভাই জানতে চেয়েছেন, তাকে বলছি এক বছর আগে মার্কেট রিটার্ন ছিল প্রতিষ্ঠানের minus thirteen point five three percent, গত ছয় মাসে তা কিন্তু twenty minus twenty five point eight four percent negative রিটার্নে দাঁড়িয়েছে, অর্থাৎ নেগেটিভের পরিমাণ কমেছে প্রতিষ্ঠানটি। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠান শেয়ার প্রতি আয় ছিল চব্বিশ পয়সা, দ্বিতীয় প্রান্তিকে নব্বই পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু খুবই খারাপ করেছে, শেয়ার প্রতি লোকসান করেছে তিন টাকা একানব্বই পয়সা, অর্থাৎ বড় ধরনের লোকসান গুনেছে এই এই এক্সপোর্ট ইম্পোর্ট বা এক্সিম ব্যাংক। নজরুল ইসলাম যে বিএবির সভাপতি ছিল সে কিন্তু এই প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ছিলেন। এই এক্সিম ব্যাংক সম্পর্কে আরও কিছু তথ্য জানাচ্ছি। তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। নাসা গ্রুপের যে চেয়ারম্যান, এ তাদের হাত থেকে এই ব্যাংকটি সরে গেছে। প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু two point eight three percent, dividend yield nine point six two. প্রতিষ্ঠানটির বত্রিশ দশমিক চার চার শতাংশ উদ্যোক্তা পরিচালকদের কাছে, আটত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে twenty eight point three five percent share. এই ছিল আমাদের share business twenty four dot কমের কাছে বিনিয়োগকারীদের কিছু প্রশ্নের উত্তর। আর আমরা একটি খবর জানাচ্ছি যে তিনটি শেয়ার কিন্তু গত সপ্তাহে ব্যাপক উত্থান হয়েছে। এই শেয়ারগুলো কিনে অনেকে লাভবান হয়েছেন, আবার অনেকে নিঃস্ব হয়েছেন। সুতরাং এই ধরনের অস্বাভাবিক উত্থান পতনের শেয়ারগুলো দেখে শুনে বিনিয়োগ করা ভালো। প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে S Alam cold steel, Khulna paper and printing এবং শাইন পুকুর সিরামিক্স। এই খবরটির লিঙ্ক আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। অন্যদিকে বৈশ্বিক একটি খবর রয়েছে যে ট্রাম্পের পাল্টা শুল্কের ঘোষণায় দেশে দেশে কিন্তু শেয়ার বাজারে ধস নেমেছে। সুতরাং ঈদের পরে যে বাজারে বাংলাদেশের বাজারে কি অবস্থা দাঁড়ায় সেটা কিন্তু এখন দেখার বিষয়। কারণ দুই এপ্রিল যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণার আগেই কিন্তু ঘোষণা দিয়ে রেখেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বিশ্বের সব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেছেন তিনি। স্বাভাবিকভাবেই পাল্টা শুল্ক আরোপের ঘোষণায় কিন্তু বিশ্বজুড়ে শোরগোল পড়ে গেছে, ধস নেমেছে এশিয়ার শেয়ার বাজারে। বাংলাদেশেও কিন্তু এর একটি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাংলাদেশে যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশি পণ্যের সাতত্রিশ শতাংশ কিন্তু শুল্ক আরোপ করেছে, এতে কিন্তু একটি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের অর্থনীতিতে। কারণ বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হলো পোশাক, একটি বড় অংশ রপ্তানি হয় এই দেশটিতে, যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের রপ্তানি হয় প্রায় আট দশমিক চার বিলিয়ন, প্রায় আটশো চল্লিশ কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় সাত দশমিক তিন চার বিলিয়ন বা সাতশো চৌত্রিশ কোটি ডলারে। সুতরাং পোশাক খাতে একটি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং দেখে শুনে বাজারের অবস্থা বুঝে আপনার বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন।
এটি আমাদের বাজার সংশ্লিষ্টদের পরামর্শ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করলাম।